চরমোনাই পীর সাহেবের লিখিত এই যে কিতাবটি বেদে মারেফত, বেদে মারেফত মাওলানা সৈয়দ মোহাম্মদ এসাক, মাওলানা সৈয়দ মোহাম্মদ এসাক রহমতুল্লাহ আলাইহির লিখিত পীর সাহেব চরমোনাই, আল এসাক পাবলিকেশন, ইসলামী টাওয়ার, বাংলা বাজার, ঢাকা। এই কিতাব চরমোনাই পীর সাহেবের লিখিত এই কিতাবটাকে আমি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে পর্যালোচনা করব সংক্ষিপ্ত আকারে। আল্লাহ পাক সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াতে বলেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার উপরে জান্নাতকে হারাম করে দিবেন, ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা জাহান্নাম, লিযালিমিনা মিন আনসার, এই সমস্ত জালিমদের কোনো সাহায্যকারী নেই কিয়ামতের ময়দানে। আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, যে ব্যক্তি শিরিক করবে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্ম নাজিল করেছেন এবং আল্লাহ রসুলকে পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রসুল বললেন, ওয়াখায়রুল হাদিস কিতাবুল্লাহ ও হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কালাম, সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক, তার কারণ হলো তিনি আল্লাহর কোরআনকে অনুসরণ করে চলতেন। আল্লাহ পাক সূরা আনআমের একশত তিপ্পান্ন নং আয়াতে বলেন, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি যালিকুম ওয়াসাকুম বিহি। আল্লাহ পাক বললেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, হে দুনিয়ার মুসলমান জাতি, তোমরা আল্লাহর কোরআনকে অনুসরণ করে চলো, আল্লাহ রসুলের হাদিসকে অনুসরণ করো। ফাত্তাবিউনি, আল্লাহ ও তার রাসূলকে অনুসরণ করো। ওয়া আন্না হাযা সিরাতে মুস্তাকিমান, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাই হচ্ছে জান্নাতের পথ। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো তরিকা, অন্য কোনো দর্শন, মানুষের তৈরি করা ধর্মীয় কোনো মতবাদ মেনে চলবে না। তাহলে আল্লাহর পথ থেকে তোমাদের ইউদিল্লুকান সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে তোমাদেরকে সরিয়ে দিবে, গুমরাহ করে দেবে তোমাদেরকে সেই সমস্ত পথ। তাহলে আল্লাহ পাক বললেন জান্নাতের পথ একটা, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। এবার দেখুন আল্লাহ বললেন জান্নাতে যাওয়ার পথ একটা, আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন জান্নাতে যাওয়ার পথ একটা, চরমোনাই পীর সাহেব বললেন জান্নাতে যাওয়ার পথ একশো ছাব্বিশটা। বেদে মারেফত, বেদে মারেফত, ইয়াদে খোদা, চিশতিয়া সাবিরিয়া তরিকার প্রথম সবক, চিশতিয়া সাবিরিয়া তরিকার প্রথম সবক আমি আপনাদেরকে পাঠ করে শোনাই। তিনি বলেন, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই তিনি লিখলেন, আমার প্রিয় বন্ধুগণ, জানিয়ে রাখবেন, দুজকের আযাবের পথ বন্ধ করিয়া বেহেশতে যাইবার জন্য কেতাবে কেতাবে একশো ছাব্বিশ তরিকা বয়ান করিয়াছে। তন্মধ্যে চিশতিয়া সাবেরিয়া তরিকা একেবারে শর্টকাট। এই তরিকার প্রথম সবকখানা এখানে এজাজত দিলাম। আল্লাহ পাক বললেন জান্নাতে যাওয়ার পথ একটা, আর চরমোনাই পীর সাহেব বললেন জান্নাতে যাওয়ার পথ একশো ছাব্বিশটা। এই যে আন্ডারলাইন করা প্রথম তিন দুই লাইন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন জান্নাতের পথ একটা, আর তিনি বললেন জান্নাতের পথ একশো ছাব্বিশটা। তাহলে নিঃসন্দেহে আল্লাহর কথাই সত্য, আল্লাহর কোরআনই সত্য। তিনি একজন আলেম, তিনি একজন পীর, তিনি যে কথা বলছেন সেটা আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে আমরা সেটা গ্রহণ করতে পারলাম না, মুসলিম জাতি জাতি সেটা গ্রহণ করতে পারবে না। এভাবেই তারা মুসলমান জাতি, বাংলাদেশের সাধারণ মানুষের ঈমান ধ্বংস করতেছেন। তাহলে আল্লাহ বললেন জান্নাতে যাওয়ার পথ একটা, আর তিনি বললেন জান্নাতে যাওয়ার পথ একশো ছাব্বিশটা। আমরা যদি এই হক কথাটা জেনে বুঝে মানুষের সামনে প্রচার না করি, প্রকাশ না করি তাদের ভয়ে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমাদের জিজ্ঞেস করেন তোমরা জানতে বুঝতে বলো নাই কেন, তাহলে আমাদের প্রশ্নের এই প্রশ্নের উত্তর আমরা মহান রবের সামনে জবাব দিতে পারবো না বলেই আল্লাহ পাক বললেন ইল্লা বালাগাম মিনাল্লাহি ওয়া রিসালাতিহি। যারা কোরআন জানেন, যারা কোরআন পড়তে পারে, যারা কোরআন বুঝে, যারা কোরআনের দাওয়াত দেয়, তাদের উচিত এই সমস্ত ভণ্ড, এই সমস্ত প্রতারক ধর্মীয় যাজকদের মুখোশ জাতির সামনে উন্মোচন করা। তিনি আরো বিভ্রান্তিকর কথা লিখেছেন, তিনি আরো বিভ্রান্তিকর কথা এই কিতাবে লিখেছেন। এই কিতাবের বেদে মারেফত, এই কিতাবের পনেরো নম্বর পৃষ্ঠে উল্লেখ করেছেন। প্রাণের বন্ধুগণ, এই প্রসঙ্গে আপনার খেদমতে আমরা একটি শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা বর্ণনা করতেছি, লক্ষ্য করিয়া শুনুন। মসনবী শরীফ, মৌলানা রুমির মসনবী শরীফ কবিতার কিতাব, অসংখ্য শিরকি কবিতা এই কিতাবে রয়েছে। একদা হজরত তাবরিজির পীর সাহেব কেবলা তাহাকে বলিলেন, বাবা, রুম শহরে একটি সুন্দর পাত্র আছে, উহাকে তুমি গরম করিতে পারো। তিনি উত্তরে বলিলেন, হুজুরের দোয়া থাকিলে আল্লাহর ফজলে পারিব। পীরের আদেশ নিয়া তিনি তখনই রুম শহরের দিকে রওনা হইলেন। কিছুদূর অগ্রসর হওয়ার পর পথের মধ্যে ঝুপড়ির ভিতরে এক অন্ধ বৃদ্ধকে একটি লাশ সম্মুখে নিয়ে কাঁদিতে দেখলেন। হুজুর বৃদ্ধকে কান্নার কারণ জিজ্ঞাসা করিলে বৃদ্ধ উত্তর করিলেন, হুজুর, এই পৃথিবীতে আমার খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। একটি পুত্র ছিল, সে আমার যথেষ্ট খেদমত করিত। তাহার এন্তেকালের পর সে একটি নাতি রাখিয়া যায়। ওই নাতির বয়স বারো বছর। নাতি একটি গাভী পালিয়া পালন করিয়া আমাকে দুগ্ধ খাওয়াইত, আমার খেদমত করিত। সেই নাতির লাশ এখন সম্মুখে দেখিতেছেন, এখন উপায় না দেখিয়া কাঁদতেছি। হুজুর বলিলেন, এই ঘটনা কি সত্য? বৃদ্ধ উত্তর দিলেন, সত্য হওয়াতে কোনো সন্দেহ নাই। তখন চরমোনাই পীর সাহেব বললেন, তখন হুজুর বলিলেন, হে ছেলে, আমার হুকুমে দাঁড়িয়ে যাও, হে ছেলে, আমার হুকুমে দাঁড়িয়ে যাও। আফসোস, যদি তিনি বলতেন, হে ছেলে, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, তাহলে ঘটনাটি সত্য না মিথ্যা সেটা যাচাই করা কোনো বিষয় ছিল না। এটা একটা মানুষের মানুষকে শোনানোর জন্য একটা বিষয় হতে পারত। তখনই ছেলে দাঁড়াইয়া উঠিয়া দাঁড়াইল এবং বলিল, আমার দাদু কোথায়? দাদা স্নেহ ভরে কোলে লইয়া জড়াইয়া বলিল, দাদা, তুমি মরিয়া গিয়াছিলে, এখন কিরূপে জীবিত হইলে? নাতি বলিল, আল্লাহর ওলি আমাকে জেন্দা করেছেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কুফুরি কিচ্ছা কাহিনী চরমোনাই পীর সাহেবের এই বই বেদে মারেফত, এই বইতে তিনি উল্লেখ করেছেন। এবং এই পৃষ্ঠার বেদে মারেফত পনেরো নম্বর পৃষ্ঠা শেষ তিন লাইনে তিনি বলেছেন, বাদশাহ বলিলেন, আফসোস, যদি আল্লাহর আদেশে জেন্দা হইতে বলতেন। কুতুব সাহেব বলিলেন, মাবুদের কাছে আবার কি জিজ্ঞেস করব, তাহার আন্দাজ নাই। কুতুব অর্থাৎ চরমোনাই পীর সাহেব তিনি বললেন, মাবুদের কাছে, আল্লাহর কাছে আবার কি জিজ্ঞেস করব, আল্লাহর কি আন্দাজ নাই? এই সমস্ত শিরকি কথাবার্তা তিনি তার কেতাবে লিখেছেন, প্রকাশ করেছেন এবং জাতির সামনে এটা প্রকাশ করেছেন, জাতির ইমান ধ্বংস করার জন্য, জাতিকে মুশরিকে পরিণত করার জন্য। শুধু এতটুকুতেই ক্ষান্ত নয়, তিনি এই কিতাবের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে আরো জঘন্যতম কথা উল্লেখ করেছেন। এই যে এখানে দেখতেছেন পীর মুরিদ সম্পর্কে প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা বেদে মারিফত তিনি উল্লেখ করেছেন।
একটি প্রশ্নের জবাব, পীর মুরিদ সম্পর্কে প্রশ্ন জবাব। উত্তর, এ প্রশ্নের জবাব পূর্ববর্তী সওয়ালের জবাবেই রয়েছে, তবে এখানে এতটুকু বলা আবশ্যক যে মানুষ মানুষের কাছে বিক্রি হইতে পারে না। পূর্বে গোলাম খরিদ করার প্রথা ছিল, কিন্তু এখন কোনো শহরেই এই প্রথা নাই। তাই মানুষের কাছে মানুষ বিক্রি হওয়া হারাম। পীরের কাছে মুরিদ হওয়ার অর্থ চরমোনাই পীর, এই যে দেখেন বেদে মারেফত, চরমোনাই পীর মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহির লেখা, আল ইসহাক পাবলিকেশনস ঢাকা, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, আন্ডারলাইন করা রয়েছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, এই যে আন্ডারলাইন করা রয়েছে এইখানে। চরমোনাই পীর উত্তর দিলেন। প্রশ্ন হলো পীর মুরিদ সম্পর্কে, তার জবাব তিনি বললেন, পীরের কাছে মুরিদ হওয়ার অর্থ আল্লাহর কাছে মানুষ বিক্রি হইয়া যাওয়া। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। পীরের কাছে মুরিদ হওয়ার অর্থ হলো আল্লাহর কাছে মানুষের বিক্রি হইয়া যাওয়া। তার মানে পীরই আল্লাহ, তার মানে পীরই কি আল্লাহ। পীর সাহেব শুধু উসিলা মাত্র। আস্তাগফিরুল্লাহ। কোরআনে আল্লাহ পাক উসিলা বলতে দুইটা জিনিস বুঝিয়েছেন। একটা হচ্ছে অবতাগু ইলাইহিল উসিলা, তাকওয়া এবং নেকামল, আল্লাহর ভীতি এবং নেকামলকে উসিলা বলা হয়েছে সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে। তারপরে তিনি আরো কত গাঁজাখুরি ইমান বিধ্বংসী কথা লিখেছেন, অথচ এদেশের বড় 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 দাওরায়ে হাদিস পাস, কামিল পাস, টাইটেল পাস আলেমও তার কাছে গিয়ে মুরিদ হয়। তিনি কত গাঁজাখুরি কথা লিখেছেন। বান্দা অসংখ্য গুনাহ করার ফলে আল্লাহ পাক তাকে কবুল করিতে চান না। কে লিখলেন? চরমোনাই পীর। বান্দা অসংখ্য গুনাহ করার ফলে আল্লাহ পাক তাকে কবুল করিতে চান না। পীর সাহেব আল্লাহ পাকের দরবারে অনুনয় বিনয় করিয়া ওই বান্দার জন্য দোয়া করিবেন, যাহাতে তিনি কবুল করিয়া নেন। ওই দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে কবুল করিয়া নেন, ওই দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে কবুল করিয়া নেন এবং বান্দাকে ক্ষমা করিয়া দিবেন। আল্লাহ পাকের সাথে চরমোনাই পীর সাহেব একান্তে গোপনে কথাবার্তা বলে কান্নাকাটি করে গুনাহগার বান্দার জন্য ক্ষমা এনে দেবে, এটা সবচাইতে বড় শিরকি কথা। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে সে আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ দিল এবং আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করবেন না। এখানে আল্লাহ পাক অন্যত্র বলছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকো তারা তোমার মতো আমার গোলাম। ওই পীর আমার গোলাম, পীরের পীর আমার গোলাম, পীরের বাপ আমার গোলাম, প্রধানমন্ত্রী আমার গোলাম, এমপি আমার গোলাম, মন্ত্রী আমার গোলাম, তামাম পৃথিবীর স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে কোরআন নাজিল করা হয়েছে, তিনিও আব্দুহু ওয়া রাসূলুহু, আগে আল্লাহর বান্দা, আগে আল্লাহর দাস, আগে আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর রসুল, তারপরে আল্লাহর নবী, আগে আল্লাহর বান্দা। সুতরাং এই সমস্ত হক, এই সমস্ত ভণ্ড পীরদেরকে যদি ইসলামিক খেলাফত থাকতো, যদি ইসলামিক আমির থাকতো, তাহলে নিঃসন্দেহে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কারাগারে বন্দী করা হতো, নয়তোবা জাতির সামনে তওবা করতে হতো, আর না হয় তাদেরকে ইসলামিক রাষ্ট্রের খলিফার আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হতো। তারা দেশ দেশের শত্রু, মুসলিম জাতির শত্রু, ইসলামের শত্রু। তারপরে পঁয়ত্রিশ নং পৃষ্ঠায় আরো একটা কথা লিখেছেন, যখন হক্কানি পীরের হাতে বাইয়াত হইবেন তখন ইয়াকিন করিবেন আল্লাহর হাতে বাইয়াত হইতেছি এবং আল্লাহ পাকের কাছে গুনার কাজ না করার ওয়াদা করিতেছি এবং যত গুনাহ করিয়াছি তাহার জন্য ক্ষমা প্রার্থনা করতেছি, জীবনে আর কখনো গুনাহের কাজ করিব না। হক্কানি পীরের হাতে বাইয়াত মানে আল্লাহর হাতে বাইয়াত, তার মানে আল্লাহর হাত আর হক হক্কানি পীরের হাত আর আল্লাহর হাত এক হাত। এই যে বাবিল এইখানে এই পৃষ্ঠায় লিপিবদ্ধ রয়েছে বেদে মারিফত, তিনি উল্লেখ করেছেন হক্কানি পীরের হাতে বাইয়াত হইবেন তখন মনে মনে বিশ্বাস রাখবেন যে আমি আল্লাহর হাতে বাইয়াত হইতেছি, সুতরাং চরমোনাই পীর তার ইমান নষ্ট হয়ে গেছে, তার ইমান ধ্বংস হয়ে গেছে এবং তিনি তিনি মুশরিক হয়ে গেছেন। আমি আল্লাহর হাতে বাইয়াত হইতেছি, আল্লাহ পাকের কাছে গুনার কাজ না করার ওয়াদা করতেছি। আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ যখন তারা যে কাঁধে হাত রেখে কাঁধে হাত রেখে কাঁধে হাত রেখে যে বাইয়াত করে, এই বাইয়াত যখন করবে তখন মুরিদদের সবক দিলেন, মনে রাখবেন যে স্বয়ং আল্লাহর হাতে বাইয়াত করতেছি, নাউযুবিল্লাহ। দেখেন তিনি এখানে বিয়াল্লিশ নং পৃষ্ঠায় আরো একটি গাঁজাখড়ি ইমান বিধ্বংসের কথা লিখেছেন। তিনি লিখেছেন, যার পীর নাই তাহার পীর শয়তান, মান লাইসা লাহু শাইখুন ফা শাইখুহু শাইতান, মান লাইসা লাহু শাইখুন ফা শাইখুহু শাইতান, যে ব্যক্তির পীর নাই তাহার পীর শয়তান। তাহলে চরমোনাই পীরের চরমোনাই তিনি একজন পীর, সাধারণ মুসলমান তার কাছে মুরিদ হয়, তার পীরকে নিঃসন্দেহে তিনি কোথাকার মুরিদ যদি না হয় তাহলে তার পীর শয়তান। যদি পীর উস্তাদ শয়তান হয় তাহলে ছাত্র শয়তান হবে। আবু হানিফার পীরকে, আবু হানিফার তো কোনো পীর নাই, তাহলে চরমোনাই পীরের ফতোয়া অনুযায়ী কি আবু হানিফার পীর শয়তান? তারা তো হানাফি মাযহাবের লোক, আমরা তো আহলে হাদিস। তাহলে চরমোনাই পীরের চরমোনাই পীরের কার মুরিদ? চরমোনাই পীর তাহলে কি শয়তানের মুরিদ? আবু হানিফা কি শয়তানের মুরিদ? ইমাম মালিক কি শয়তানের মুরিদ? ইমাম আহমদ ইবনে হাম্বল কি শয়তানের মুরিদ? এটা আমাদের কথা নয়, এটা কোনো সালাফি আলেমদের কথা নয়, এটা এদেশের বিখ্যাত পীর, বিখ্যাত ভণ্ড পীর, সমস্ত ভণ্ড পীরদের আখরাজ তিনি উল্লেখ করেছেন। মান লাইসা লাহু শাইখুন ফাশাইখুহু শাইতান, যার পীর নাই তাহার পীর শয়তান। সুতরাং এই সমস্ত গাঁজাখুরি, এই সমস্ত শিরকি কথাবার্তা যদি কোনো ব্যক্তি বলে তার ঈমান নিঃসন্দেহে ধ্বংস হয়ে যাবে। এরকম আরো অনেক এরকম আরো অনেক মিথ্যা প্রতারণামূলক আমল তাদের মধ্যে রয়েছে। এবং তাদের একটি আমল দেখবেন, যখন ফাল্গুনের মাহফিলে যায় তাদের প্যান্ডেলগুলোতে দেখবেন তাদের মুরিদেরা লাফালাফি ফালাফালি করে, জিকির করে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, নিচের দিকে মাথা উপরের দিকে পাও দিয়া বান্দরের মতো লাফায়া বাঁশের মধ্যে উঠে। এই সমস্ত ভণ্ডপীরদের থেকে আল্লাহ পাক বাংলার সাধারণ মুসলমানদেরকে হেফাজত করুক। এটা আমাদের বলার দায়িত্ব ছিল, এজন্য আমরা বলে দিলাম। কেউ আমাদের শত্রু নয়, সবাই আমাদের বন্ধু, আমরাও কারো শত্রু নয়। সুতরাং আমরা কোরআনে কারীম থেকে, আল্লাহর নবীর হাদিস থেকে জাতির ভুল সংশোধন করার লক্ষ্যে এই একটি ইসলামিক মেসেজ, ভিডিও বার্তা আপনাদের কাছে প্রেরণ করলাম। আল্লাহ পাক মুসলিম জাতিকে হেদায়েত দান করুন, মুসলিম জাতির ইমানের ইমানকে আল্লাহ পাক হেফাজত করুন। আমি আপনাদেরকে ভিডিওর শেষ মুহূর্তে এই কিতাবটি আবার দেখাতে চাচ্ছি, বেদে মারেফত, বেদে মারেফত, চরমোনাই পীর মৌলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, আপনারা দেখে নেবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।